পাঁচ হাজার টাকা বিজনেস করার অফার দিচ্ছে। মানে এই সুযোগটা আপনারা যাতে কাজে লাগাতে পারেন এর জন্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি। এটা সব থেকে কিনলে পাঁচশো টাকা লাগে, বাট আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
রাইট।
আমাদের কাছ থেকেও কিন্তু নিয়ে গুলিস্তানে বিক্রি করে, তারা বিক্রি করে কত তিনশো টাকা, আমরা দিচ্ছি কত মাত্র পঞ্চাশ।
বাহ,
এই পোলো shirt টা এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। panjabi তে অফার দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো টাকা panjabi গুলো আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। আমাদের কাছে লক্ষ লক্ষ pant আছে, দেখেন হিউজ পরিমাণে pant এর কালেকশন, ফ্রেশ কালেকশন দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। রং ধনু সাত রং, তার থেকেও বেশি কালার আছে ইউনিক পয়েন্টে। পাঁচশো টাকার pant গুলো পাচ্ছেন ইউনিক পয়েন্টে একশো বিশ টাকা। ইউনিক পয়েন্ট দিচ্ছে মাত্র আশি টাকা। Onepiece যাই দেখবেন আমাদের কাছে তাই পাবেন মাত্র আশি টাকা। তো ঘেরের মধ্যে এই কাপড় এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র আশি টাকা। ইউনিক পয়েন্ট দিচ্ছে এই দুবাইচির borka মাত্র আশি টাকা। এই Onepiece গুলো দিচ্ছে মাত্র আশি টাকা। মাত্র আশি টাকায় পাচ্ছেন বিজনেসের সুযোগ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে নাম্বার কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবেন। আমাদের জেন্টস লেডিস কালেকশন সব ধরনের কালেকশন আছে এ টু জেড, যা চাইবেন তাই। এই shirt গুলো দেখেন এত সুন্দর সুন্দর এই shirt, এগুলো তো সব থেকে কিনতে গেলে পাঁচশো টাকা, ফুটপাতে কিনতে গেলে তিনশো টাকা। কারণ আমরা গুলিস্তানে জানি বিক্রি করে তিনশো টাকা, বাট ইউনিক পয়েন্ট দিচ্ছে কত মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা পাচ্ছেন এই shirt গুলো। আমাদের কাছ থেকেও কিন্তু নিয়ে গুলিস্তানে বিক্রি করে, তারা বিক্রি করে কত তিনশো টাকা, আমরা দিচ্ছি কত মাত্র পঞ্চাশ।
বাহ,
এত সুন্দর সুন্দর এই shirt গুলা, এগুলো তো শপে পাঁচশো টাকা বললাম আমি গুলিস্তানে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে তিনশো টাকায়, বাট আমরা দিচ্ছি কত মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, হুম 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 মাত্র,
দেখেন এই পিওর কটন shirt, এটা সব থেকে কিনলে পাঁচশো টাকা লাগে, বাট আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
রাইট,
দেখেন এই tshirt, এগুলো তো দুই তিনশো টাকা, এটা ভালো করে সবাই জানে যে এটা সব থেকে কিনতে গেলে এত টাকা লাগতেছে, বাট এটাও আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
বাহ,
পঞ্চাশ টাকা পাচ্ছেন এই জেন্টস কালেকশন। ভাবেন যে পঞ্চাশ টাকা কালেকশন, তার মানে পঞ্চাশ টাকা যদি একশো পিস আপনি tshirt নেন কত পাঁচ হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকা আপনি বিজনেস করতে পারতেছেন।
পাঁচ হাজার টাকা,
এই পোলো shirt টা এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন ইউনিক পয়েন্টে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ঈদ মানে তো panjabi, কারণ মাস্ট বি যত শপিং করো panjabi তো দরকারই হয়, একটা হলো panjabi সবাই কিনে, এর জন্য আমি panjabi তে অফার দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র পঞ্চাশ টাকা।
রাইট,
বেকার না থেকে যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে চলে আসেন, এসে ভিজিট করেন। ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আমরা কত ভালো প্রোডাক্ট আপনাদের দিচ্ছি এত রিজনেবল প্রাইসে বিজনেস করার জন্য। জাস্ট দুটো চারটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদের আইডিয়া দেওয়ার জন্য। আমি বলবো আমাদের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, এই লক্ষ লক্ষ প্রোডাক্ট আপনাদের এত কম প্রাইসে দিচ্ছি বিজনেসের জন্য। মানে এই পাঁচশো টাকা panjabi গুলো আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। shirt tshirt panjabi যাই নিবেন মাত্র পঞ্চাশ টাকা। আমরা সর্বনিম্ন একশো পিস বিক্রি করি। এখন আপনি চাইলে সব ধরনের কালেকশন মিলে একশো পিস নিতে পারবেন। যদি বলেন আমি এক আইটেমের কোয়ালিটি নিব সেটাও পারবেন। তারপর আমি বলবো আপনি একশো পিস প্রোডাক্ট নিয়ে গেছেন বা দুইশো নিছেন, আপনি বিক্রি করতেছেন, দু চারটা থেকে গেছে বিক্রি করতে পারতেছেন না, তখন এক্সচেঞ্জ করারও সুযোগ দিচ্ছি।
হুম হুম
panjabi কালেকশন যাই দেখবেন পাঁচশো থেকে সাতশো টাকার panjabi সবই দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আমাদের কাছে লক্ষ লক্ষ pant আছে, দেখেন হিউজ পরিমাণে pant এর কালেকশন। এই pant গুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো বিশ টাকা। এত সুন্দর সুন্দর pant এর কালেকশন, ইনটেক pant দেখেন, পলি করা, স্টিকার করা, একদম ইনটেক প্রোডাক্ট। এগুলো দিচ্ছি আমরা একদম ফ্রেশ কালেকশন দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
একদমই ফ্রেশ কালেকশন নাকি?
মানে একশো বিশ টাকা দিচ্ছি বলে যে খারাপ না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট সেল করি।
এই pant পাঁচশো টাকার pant গুলো আমরা দিচ্ছি একশো বিশ টাকা। নন স্টাইল সব ধরনের কালেকশন আছে, হিউজ পরিমাণে কালার আর ডিজাইন আছে। আপনার রং ধনু সাত রং, তার থেকেও বেশি কালার আছে ইউনিক পয়েন্টে, মানে লাল নীল হলুদ সবুজ কি চান সব ধরনের প্যান্টের কালেকশন আছে ইউনিক পয়েন্টে। তাহলে বুঝেন আপনার বিজনেস করার জন্য কত সুন্দর সুন্দর কালেকশন। আপনি যদি একশো পিস নেন একশোটা ধরনের pant পাবেন, তাহলে বুঝেন ইউনিক পয়েন্টে কত কত কোয়ালিটি প্রোডাক্টের মাল আছে। এই মালগুলো পাচ্ছেন কত একশো বিশ টাকা, মানে পাঁচশো টাকার pant গুলো পাচ্ছেন ইউনিক পয়েন্টে একশো বিশ টাকা। এটা আপনি ফুটপাতে বসেও বিক্রি করে তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন। ভাই আমি তিনশোই বলি না, তিনশো বিক্রি করলে আপনি দুই গুণ লাভ থাকতেছে। দেখেন এই pant গুলো যারা হাত দিবে আসলেই শপে বুঝতে পারবে যে এত ভালো pant আমরা মাত্র একশো বিশ টাকা দিচ্ছি। আমাদের কাছে সাতাইশ থেকে ছত্রিশ সাইজ আছে, stitch non stitch, stylish non stylish, যেই pant ই চাবেন সেটাই আমাদের। যারা না আসতে পারবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, সেটাও সুযোগ দিচ্ছে। বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনারা নিতে পারেন। আপনাদের জন্য রাখছি এত ইউজ পরিমাণে কালেকশন বিজনেস করার জন্য। আপনারা যদি লক্ষ লক্ষ প্রোডাক্ট নেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কত টাকা লাভবান হতে পারবেন। ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের বড় লোক হওয়ার রাস্তা। এই ব্ল্যাকের মধ্যে এই গাউনটা, এই গাউনটা সব থেকে কিনতে গেলে হাজার টাকা, পাইকারিও যদি কিনেন তারপরে তো পাঁচ সাতশো টাকা, বাট ইউনিক পয়েন্ট দিচ্ছে মাত্র আশি টাকা। এই ওয়ান পিসটা দিচ্ছি এত সুন্দর ইয়েলোর মধ্যে, এটাও মাত্র আশি টাকা। মানে Onepiece যাই দেখবেন আমাদের কাছে তাই পাবেন মাত্র আশি টাকা। এই ব্লুর মধ্যে এই কালেকশনটা এটাও খুব সুন্দর, এটাও দিচ্ছে আশি টাকা। মানে Onepiece কালেকশন যাই নেবেন তাই আমাদের কাছে মাত্র আশি টাকা। এই দেখেন এটাও খুব সুন্দর কালেকশন, দেখেন এত ঘেরের মধ্যে এই কাপড়, এটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র আশি টাকা। ভাবা যায় আপনাদের বিজনেস করার জন্য কত সুযোগ দিচ্ছি। আশি টাকা নিয়ে আপনি তিন চারশো টাকা বিক্রি করতে পারেন। এই বিক্রির রাস্তা দেখাইতেছে ইউনিক পয়েন্ট আপনাদের কিভাবে বিজনেস করবেন সেটাও আপনাদের বলে দিচ্ছি, এটা আপনাদের সুযোগ সুবিধার জন্য। তারপরে আসি borka র কালেকশন। আমাদের কাছে দুবাই চেরি borka আছে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এই দেখেন দুবাই চেরি borka, এগুলো সব থেকে কিনতে গেলে হাজার টাকা, এটা সবাই জানে আপুরা ভাই বোনরা যে সব থেকে কিনতে গেলে হাজার টাকা, বাট ইউনিক পয়েন্ট দিচ্ছে এই দুবাই চেরি borka মাত্র আশি টাকা। দেখেন এই দুবাই চেরি borka গুলো পাচ্ছেন মাত্র আশি টাকা, মানে হাজার টাকার দুবাই চেরি borka ইউনিক পয়েন্টে পাচ্ছেন আশি টাকায়।
Oh my God.
মানে আশি টাকা দিচ্ছি আপনি তিন চারশো টাকা বিক্রি করে লাভবান হওয়ার। তারপরে এই প্রিন্টের borkaটা আসি, এটাও তো সব থেকে কিনতে গেলে সাত আটশো টাকা, বাট আমরা দিচ্ছি আশি টাকা। আশি টাকা নিয়ে আপনি যদি ফুটপাতে বিক্রি করেন তিনশো টাকা সেল করতে পারবেন চোখ বন্ধ করে। তিনশো টাকা যদি বিক্রি করেন আপনার চার গুণ লাভ। তার মানে আপনি যদি লাভবান না হন কে হবে? আপনাদের এটা লাভ করার রাস্তা দেখাইতেছি, এগুলো পচে যাওয়ার মতো কিছু না। একদিন বিক্রি না করতে পারবেন আরেকদিন হবে, মাস্ট বি। আমি তো এই রাস্তা আপনাদের দেখাচ্ছি বা বলেই দিচ্ছি কিভাবে বিজনেস করবেন। দেখেন এটা দুবাই চেরি borka, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করি। প্রিন্টের এই borkaটা এটা পাচ্ছেন মাত্র আশি টাকা। মানে এ টু জেড borka কালেকশন যাই দেখবেন ইউনিক পয়েন্টে তাই দেখবেন মাত্র আশি টাকা। মানে আমাদের যদি বলেন আপনি একশো আইটেমের প্রোডাক্ট নেবেন সেটাও পাবেন আমাদের কাছে। ইউনিক পয়েন্ট দেখেন এত এত আইটেমের প্রোডাক্ট আছে। এই borkaটাও দিচ্ছি মাত্র আশি টাকা। এই ফেটি ফেটি কালেকশন আছে, এই যে দেখেন এই borkaগুলো দিচ্ছি মাত্র আশি টাকা। ছয়টা করে কালার থাকবে, ছয়টা করে স্টকে দেখেন পলি করা একবার ছয় ছয়টা থাকবে। এগুলো দিচ্ছি মাত্র আশি টাকা। যাই নেবেন তাই পাবেন আশি টাকা। ভাববেন ভাব, মিথ্যা বলতেছি না, আপনার ইচ্ছা আপনি হাত দিয়ে যেটা খুশি সেটা নিতে পারবেন আশি টাকা। এই যে Onepiece আছে, এই Onepiece গুলো দিচ্ছি মাত্র আশি টাকা। Onepiece দেখেন এত তো Onepiece কালেকশন ছয়টা করে আছে, এগুলো যাই নেবেন তাই দিচ্ছি মাত্র আশি টাকা। One piece collection unique point দিচ্ছে আপনাদের আশি টাকা। লেডিস কালেকশন নেবেন আশি টাকা, মাত্র আশি টাকায় পাচ্ছেন বিজনেসের সুযোগ।